ওদের দল একটা সম্মেলন করেছে উসমানী উদ্যানে। আমাকে এক লোক বলছে, হুজুর কি বলবো, লোককে লোকারণ্য। তা আমি শোনো, কত লাখ লোক হবে? তো বলছে তা 10 লাখ হবে। আমি 10 লাখের ভিতরে 7.5 লাখ মাদ্রাসার ছাত্র। তো কমই বলেছি, উস্তাদ অত হবে না। তাবলিগ জামাতে শুনি 23 লাখ, 40 লাখ, 50 লাখ লোক হয়েছে। কোন জায়গায় জানো? ওই যে টুঙ্গির বিশ্ব ইজতেমা বলে। আমি তাহলে শোন, সারা বাংলার জমিনে পীরেরা যদি বলে আমরা একটা সম্মেলন করব, মুরিদানরা রে আড়াই হাত লাঠি হাতে করে বের হ অমুক ময়দানে, বিশ্ব ইজতেমার জায়গা টঙ্গীতে ওই কয়টা খারিজির দল সম্মেলন করলো উসমানী উদ্যানে। আমি সত্যি যদি না বলি, সভাপতির সামনে কান্ডা ধরে নামাইয়ে দেন যে বাতিল ওয়াজ আমি শুনবো না। আমাদের দেশের যত পীর যদি বলে সকল মুরিদানরা বের হয়ে অমুক মাঠে চলো, বাংলার জমিনে এত বড় মাঠ এখনো পয়দা হয় না, এত বড় মাঠ এখনো পয়দা হয় না। বাবা ভান্ডারীর দরবারে 22শে চৈত্র হযরত কেবলা 10ই মাঘ ওরসে যা লোক হয়। আজকে দেখি পাগলের দল সব শাহী ময়দানে শুয়ে আছে। তা বলছি যে বিভিন্ন জায়গায় মাজার ভাঙতেছে, তা আমাদের এখানে আসে না কেন? দেখ পাগল লাভ দিয়ে উঠে বলছে, এসে দেখে যে আমরা ওই জন্য শহীদ হওয়ার জন্য ঘুমাই আছি। পাগলরা কি কয়, শহীদ হওয়ার জন্য ঘুমাই আছি, যাই দেখো। মৌলবী মাওলানা কত উলা টাইটেল পাস রে, উলা টাইটেল পাস, বাতে নিধন নিতে হলো তার চরণের দাস। বাবার রূপের সীমা নাই, রূপের সীমা নাই, ভান্ডারির গুণের সীমা নাই। কতজনে চাইয়া পালক দুই কুলের বাদশাই, বাবার রূপের সীমা নাই। যা বাপের বেটা ওই জায়গায় যা, তোর বউকে বলে যাস, স্বামী ধৈর্য আমি আর ফিরতে পারবো না, মাইজ ভান্ডার থেকে বিধবা হয়ে যাব। তোমার মাকে বলো, মা তুমি দোয়া করো, আজ থেকে সন্তান হারা হয়ে যাবা। শুধু ওখানে না, এই যে পীর কেবলার দরবার একটু আইসো তো, ওইদিক যাবা না, যাবা কই ওই গ্রামের ভিতরে নদীর কিনারে গনিশার মাজার। এই গনিশার মাজারে আঘাত করতে যাইও তো ভেমরুলের কামড়ে মরিস।